দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে দাবা খেলা হচ্ছে একটা বুদ্ধির খেলা। এই দাবা খেলা প্রথম ভারতবর্ষ থেকে শুরু হয়, যতটুকু আমি আর কি জানি। আমার কাছে মনে হয় যে ভারতবর্ষেই প্রথম দাবা খেলা শুরু হয়। আজকে আমরা এই দাবার খেলার যে ভিডিওটি করলাম সেটি হলো যে আপনারা ভিডিওতে যে দুইজনকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন একজন সরকারি মানে চাকরি করেন। ইনি অবসর সময়ে প্রেস ক্লাবে আসেন, যখন সময় পান, অবসর সময় বা তার ছুটির দিনে ইনি এসে দাবা খেলেন, আমাদের খুবই ভালো লাগে। আর একে যাকে দেখতে পাচ্ছেন ওর ভালো নাম হচ্ছে, কি নাম তোমার ভালো নাম?
মতিয়ার।
মতিয়ার। মতিয়ার, আমরা ওদের যারা ওকে চেনেন সবাই আমরা মধু বলেই ডাকি। মধু আসলে কি বলা যায় যে ও হচ্ছে আমার বন্ধু ছিল, কিন্তু আর্থিক সংকটের কারণে বা পারিপার্শ্বিকতার কারণে ও আসলে লেখাপড়া সম্পূর্ণ করতে পারে নাই। ও এখন ওর একটা কর্মজীবনের মধ্যে আছে, ও নিজস্ব একটা ভ্যান গাড়ি রয়েছে, সেটি ও চালায়। কিন্তু ওর যে প্রতিভা এটি আসলে খুবই দারুণভাবে আমাদেরকে বিমোহিত করে। ও প্রচণ্ড একজন মানে খেলোয়াড়, ও ফুটবল খেলে দারুণ। যারা প্রতিদিন সকালে বালিয়াকান্দি স্টেডিয়াম কুঠির মাঠে ফুটবল খেলে এবং ও দাবা খেলে। একটা আশ্চর্য বিষয় যে ওর সঙ্গে দাবা খেলে এখন পর্যন্ত আমার এই ক্লাবে যতগুলো দাবারও আসে কেউ আসলে ওকে হারাতে পারে নাই। তো সেই বিষয়টা যে আমরা একটু দেখি যে ওরা কিন্তু এখনও আসলে দাবা খেলছে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে দাবা খেলা চলছে। আর যেটি বলছিলাম যে এখানে প্রায় 10-12 জন প্রেস ক্লাবে সন্ধ্যার পর এসে দাবা খেলে। তার মধ্যে মধু হচ্ছে এখনও শ্রেষ্ঠ। ও খুবই মানে ভালো দাবারু। আমরা যদি একটু কথা বলি ভাই আপনার সাথে যে আসলে মধু যে এত ভালো দাবা খেলে ওর সম্পর্কে যদি আপনি একটু বলতেন ভাই আমাদেরকে, মধুর খেলা সম্পর্কে একটু যদি বলতেন। মশিউর ভাই, মশিউর ভাই।
জি ভাই।
একটু আমার দিকে যে একটু তাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন মধু সম্পর্কে।
না, মধু ভালো দাবারু।
জি।
সে সবার চাইতেই ভালো খেলে এবং তার খেলার মানমর্যাদা খুবই ভালো। আমরা সর্ব অবস্থায় তার জন্য দীর্ঘ আয়ু কামনা করি। সে জানি দাবা প্রতিযোগিতায় এক নম্বর হতে পারে বা ফার্স্ট বয় হতে পারে। আমাদের যে সামনে একটা টিম আছে, সেই টিমই
অর্থাৎ আপনারা টুর্নামেন্ট ছাড়বেন দাবা খেলার।
যাতে সে বিজয়ী হয়ে গৌরব অর্জন করতে পারে।
ধন্যবাদ। আসলে একটা দাবা খেলা টুর্নামেন্ট ছাড়বে মধু। আমাদের একজন দাবারু ছিল পাইককান্দি গ্রামের আসাদ কাকা, তিনি মারা গিয়েছেন। তার স্মৃতিচারণের জন্যই আসলে এখানে মধু উদ্যোগ নিয়েছে। যেটা বলছিলাম যে পারিপার্শ্বিকতা অর্থনৈতিকের কারণে মধু আসলে ওইভাবে পড়াশোনা করতে পারে নাই, কিন্তু ওর যে প্রতিভা, ও দারুণভাবে ফুটবল খেলে, দাবা খেলে। ও একটা ক্রীড়ামোদী মানুষ, প্রেমী মানুষ, ক্রীড়া প্রেমী মানুষ বলা যেতে পারে। আমরা ওর কাছ থেকে জানতে চাই যে আসলে তুমি যে এত ভালো খেলো, এই সারাদিন কঠোর পরিশ্রমের পর এসে তোমার কেমন লাগে?
মোটামুটি ভালো লাগে।
সবাই আমরা কাজের মাধ্যমে থাকি, কাজের শেষে খেলাধুলা করি, মনটা খুব ভালো থাকে। আসলে খেলাধুলার ভিতরে থাকলে সবারই মন ভালো থাকে, কোনো সমস্যা হয় না। খেলাধুলা থাকলে পরে এমনি মন মানসিকতা খুব ভালো থাকে।
ধন্যবাদ। আসলে সবাইকে কি আসলে খেলাধুলার মধ্যে ব্যস্ত থাকা উচিত বলে মনে করো কিনা তুমি?
হ্যাঁ, খেলাধুলা থাকলে পরে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, টেনশন থাকে না মানুষের।
আচ্ছা, যাই হোক, দর্শক যারা মধুকে দেখলেন ওরা দাবা খেলছে। যেটা বলছিলাম যে এখন পর্যন্ত আমাদের এই প্রেস ক্লাবে যে দাবা খেলা, এর মধ্যে মধু হচ্ছে এখনও শ্রেষ্ঠ দাবারও। সবাই মধুর জন্য দোয়া করবেন এবং সামনে যে টুর্নামেন্টটা রয়েছে সেই টুর্নামেন্টে মধু চ্যাম্পিয়ন হবেন এমনটি সবাই আমরা প্রত্যাশা করছি। তো আসলে কিছু কিছু মানুষের তো কিছু প্রতিভা থাকেই, তার মধ্যে নিঃসন্দেহে মধু একজন ভালো প্রতিভাবান। আমরা ওর জন্য দোয়া করি এবং ওর জন্য শুভকামনা রইল। দর্শক, যারা আমার এই পেজে রয়েছেন আপনারা আমার সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে এই পেজের সাথেই থাকবেন।